So hi viewers, welcome back to my channel. Tuition সমস্ত কিছু পড়িয়ে এখন প্রায় ধরে রাখো রাত্রি বারোটা বাজে। আমি কি বানিয়েছি খাবারের জন্য দেখে নাও। আমি বানিয়েছি বেগুন, মানে দুবেলার জন্য। আজকেও হয়ে যাবে রাত্রিবেলাটা, প্লাস কাল সকালবেলা দুপুরটা রান্নাটা করতে হবে না, যেহেতু শীতকাল এখন খাবারগুলো বানিয়ে রাখলে নষ্টও হয় না। এখানে ফ্রিজও নেই যে ফ্রিজের মধ্যে ভরে দেবো, তাও নষ্ট হয় না। ওকে, তো এখানে আমার চলছে ফুলকপি, আলু, টমেটো সমস্ত কিছু দিয়ে যেটা হয় এটা তরকারির মতো বানিয়ে দিয়েছি। আর এটা এখন ফুটছে অলরেডি, এখন বারোটা বাজে। আর আমার তো খিদে পেয়েছে, আমি চানাচুরগুলো বসে বসে খাচ্ছিলাম। এখানে বেগুন ভাজাগুলো রেখেছি, যদি ভাজতে ইচ্ছে করে তাহলে, যেহেতু হলুদ দিয়ে দিয়েছি তো নষ্ট হয়ে যাবে, ওই জন্য ভেজে দিতে হবে। আর এখানে ডিম, আলু ভাতে, আলু ভাতে আর ডিম ভাতে দেওয়া ছিল। তো বাস এটা রেসিপিটা শেয়ার করতে তোমাদের সঙ্গে। প্রথমে পেঁয়াজ, লঙ্কা, রসুন থেতো, মানে যেরকম হয় কেটে কুটে রসুনটাকে থেতো করে সরষের তেলে ফ্রাই করে নেবে। তার সঙ্গে আমি এখানে এই জিরা পাউডারটা ইউজ করেছি সানরাইজের, আর একটা সানরাইজের গরম মশলাটা ইউজ করেছি, ঠিক আছে, কারণ এর থেকে খেতে টেস্ট লাগে। মানে জিরা তো জানোই, জিরার টেস্টটাই এত সুন্দর যে খাবারটাকেই টেস্টি বানিয়ে দেয়। আর আমি তো মায়ের মতো বানাতে পারবো না এত সুন্দর করে, ওই জন্য এতগুলো কৃত্রিম উপায়ে বানানো যায় আর কি, এক্সট্রা কৃত্রিম উপায়ে মশলা অ্যাড করে। যাই হোক, তো এটা আমার প্রায় রেডি। এখানে আর বেশি তেল ইনভেস্ট করে লাভ নেই। ওকে, এটাকে আমি সমস্ত ফুলকপিটাকে বল যেরকম বললাম, সে পেঁয়াজ পেঁয়াজ রসুন, লঙ্কা, টমেটো সমস্ত কিছুকে সর্ষের তেলের মধ্যে ভেজে নেবে। তারপর ফুলকপিটা ভেজে দেবে, তারপর আলুটা দিয়ে দেবে, যেটা সিদ্ধ করে তোমরা আলুটা, বা তোমরা নর্মালও আলুটা এখানে সিদ্ধ করতেই পারো। তারপর হাই ফ্লেমে ফুটতে দিয়ে দাও আর কি, জল দিয়ে দাও, খতম আর কি। আর ফুলকপিতে ব্যাস। এবার বেগুনটা ভাজবো, দিয়ে খেতে বসবো। Bye. So this is my dinner: চাবল, বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা, and that's me. Bye.